সম্মানিত ভিউয়ার্স, ভাই ভাই ক্যারাম বোর্ডের পক্ষ থেকে সকলকে স্বাগতম জানাচ্ছি। আমি আবারও দ্বিতীয়বারের মতো আপনাদের সামনে আরও একটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। এখন স্ক্রিনের উপর যতগুলি বোর্ড আপনারা দেখতে পাচ্ছেন, এতগুলি বোর্ড কিন্তু একজন মালিক অর্ডার করেছেন এবং হয়তো অনেকেই ভাবতে পারেন যে এতগুলি বোর্ড নিয়ে কি সে খেলা করাবে। হ্যাঁ, অনেক জায়গায় দেখা গেছে যে এর থেকেও অধিক পরিমাণে বোর্ড নিয়েও অনেকেই অনেক জায়গায় খেলা করায়, কিন্তু বেশিরভাগ টাইমে এটি দেখা যায় যে তারা তাদের নিজেদের মতো করে আমাদের কাছ থেকে পাইকারি দামে বোর্ড কিনে তারা ব্যবসা করে। আসলে আজকে যে বোর্ডগুলি দেখতে পাচ্ছেন, এই বোর্ডগুলো পাইকারি আকারে আমাদের ঝিনাইদহ জেলার বাইরে যাচ্ছে। এই জন্য বোর্ডগুলির দাম কত, বোর্ডগুলি কোথায় যাচ্ছে, কিভাবে যাচ্ছে, এর কোনো কিছু ভিডিওটিতে জানানো হবে না। কেননা ভিডিওটিতে এই ধরনের বোর্ডগুলির দাম বললে হয়তো অনেকের ব্যবসার ক্ষতি হয়ে যেতে পারে এবং আমি একজন ব্যবসায়ী হিসেবে অন্য ব্যবসায়ীর ক্ষতি কখনোই আমি চাইবো না। এই ধরনের বোর্ডগুলি যারা আমাদের কাছ থেকে পাইকারি দামে নিয়ে আপনারা ব্যবসা করতে চাচ্ছেন, তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারের উপরে কল করে যোগাযোগ করতে পারেন। আপনারা যদি চান যে এই ধরনের বোর্ডগুলি ছাড়া অন্য কোয়ালিটির অন্য মানের বোর্ড নেবেন, তাহলে আমার ইউটিউব চ্যানেলে হিউজ পরিমাণ ভিডিও আপলোড করেছি আমি বোর্ডের। আপনারা যদি সেখান থেকে কোনো বোর্ড পছন্দ করতে পারেন, তাহলে সেই বোর্ডের স্ক্রিনশট নিয়ে আমাদের ইমো অথবা হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দিলে আপনাদের মন মতো কাস্টমাইজ করে বোর্ড পাঠিয়ে দেবো আপনাদের ঠিকানায়। ধন্যবাদ সকলকে, আজকের ভিডিওটি এ পর্যন্ত।